গোলামের ফুট তুই, এটা আমি মানি না। গোলামের গোলাম।
এই গরমে কাম করতে করতে জীবনটাই শেষ করলাম। আহ,
এ বড় ভাই, বড় ভাই,
বল কি হয়েছে তোর?
আমি তো বড় সড় হইছি, তো বিয়ে শাদী করা লাগে, তাহলে বাড়ির জমি টমি আছে, এ তো বাঘ টাক করে যদি দিতা তাহলে তো আমার বিয়ে শাদীটা হইতো।
আচ্ছা তুই তো কইলি, তাহলে আমি বুঝা পরে তোরে জানাবো না।
হালা ঘরে হালা বউয়ের কথা হলে বউয়ের গেলাম, বড় না হইলে একবার বউ আমার সামনে।
ছোট ভাইরে তো কইলাম বাঘ বাটার কথা, আমি বাইর থেকে আল্লাহ জানে বউ কি কয়, বউয়ের যে প্রধানি আল্লাহ বাঁচায়। কই গো তুমি আসো না?
তুমি আইছো, তুমি সারাদিন কইতা হ গোলামের ফুট, তুই সারাদিন এমনি এমনি ঘুরাস, ইমনটা মেয়ে তুমি আইছো কি রান্ধুম কি? হ্যাঁ
ছোট ভাইটা কইলো, তাই বলে জায়গা বুঝা দেওয়ার লাগবো, আমি চেয়ারম্যানের কাছে গেছে। এখন তুমি কি কও?
আমি এত কিছু জানি না, আমার যা যেমনি আছে এমনি থাকবো, আমার হরি দিয়ে গেছে যেমনি এমনি থাকবো। তুমি যা করবে বুঝছো কইরো, আর আমার অনুমতি ছাড়া যদি কোনো কিছু করে তো তোমার কিন্তু খবর আছে। যাও যাও, আমি যা কইছি তা কিন্তু বুঝছো।
আল্লাহ বলছিলাম কি কইবো, আল্লাহ জানে কপালে কি আছে।
চেয়ারম্যান সাহেব আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চেয়ারম্যান সাহেব, বড় বাড়ির লগে তো আলাপ করে এলাম, বাড়ির জমি টমি একটু বাগচাক করা লাগবো, আপনি একটু যায়।
চেয়ারম্যান সাহেব একবার গেছিলেন, এবার বুঝলেন।
না রে সাদ্দাম, তোর বড় ভাইয়ের বউ যে দরজালের দরজাল, আমি নাই এর মধ্যে।
আরে ভাই সমস্যা নাই, আমি আছি না, সমস্যা নাই, আপনি যায়েন।
আচ্ছা ঠিক আছে, যা। যা মনে যা।
আচ্ছা ঠিক আছে, যান। ভাই।
হ্যাঁ ভাই কোন?
তুমি তো জানোই আমার বাড়ির জমি টমি ভাগ বন্টন করা লাগবো, তো একটু ঝামেলা চলতেছে, তো তোমার যে পরিচিত আমিন আছে ইউসুফ ভাই, এর একটু বুঝাই একটু ভিতরে জানি জমি এটা হান দেন।
হ্যাঁ। হ্যাঁ আছে তো। না না, হে দুই নম্বরই কাজ কাম করে না, না না হইব না, যাও যাও।
আরে ভাই বুঝাই এখন সমস্যা নাই।
আর না হইব না, আবার পারতাম না।
আরে
আর দূর এই কল লাগে, আমি কমু অনেক, সমস্যা নাই, বুঝাই আমি কমু অনেক।
একটু বুঝাই এখন।
হ্যাঁ আমি কমু অনেক, বুঝাই, সমস্যা নাই।
আচ্ছা ঠিক আছে, শুক্রবার তাহলে আয় বড়, ঠিক আছে?
আচ্ছা শুক্রবার আইবার মন কয়টা বাজে আমি?
এই 9টা 10টার দিকে এলেও সমস্যা নাই।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, যাও কথা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ভালো থাকো। আর যখনই লাগে দিব অনেক, সমস্যা নাই, যাও। 500 টাকা ঘুষ দিয়ে গেল, ইসুফ ভাই তো ফোন দিয়ে জানাই।
হ্যালো ইসিফ ভাই।
হ্যাঁ সাইফুল বল।
এখন ওই সাদ্দাম ভাই তো 200 টাকা দিয়ে আতুর 500 টাকা ঘুষ দিছিল, এখন ওই এখন কেমনি কি পারবেন? শুক্রবার তো যাইতে কয়।
আরে না, ওর বাড়ি যাওয়া যাবে না, ওর বড় ভাইয়ের বউটা দাঁত জাল, মনে আছে গত ফির যে জায়গা মাপতে যাই কি ছেঁচাটা খাইছিলাম।
এটা তো ঠিক আছে, এখন ওই 500 টাকা দিয়েছে বুঝছে দেখ কেন, আবার ওই সীমানার টাক গুই দিতে হইছে। ভাবতে চিন্তা দেখেন কি পারবেন, 500 টাকা তোমার পকেটে কিন্তু। হ্যাঁ
তুই টিয়া নিয়ে নিছস? এ বেটা কাম করছস, ওর বউ যে ওসান ওসায় বেটা, আমার এখানে পুঁতি আমার অবশ্যই ব্যথা উঠে। যাক টিয়া নিয়ে নিছস আর কি করবি, চল যাই শুক্রবারে যাই দেখে কি করা যায়।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, 500 টাকা পাইছি না, হেড দিয়ে লাগবে বাচ্চার খাইলে আবার ওষুধ টষুধ খামো অনেক। আচ্ছা ঠিক আছে রাহি। হ্যাঁ
আচ্ছা।
এই সেরা, আমি এখানে চেয়ারম্যান দাঁড়ায় রয়েছি আর তোর মাথায় ছাতা দিয়ে রাখছস। দে ছাতাটা মাথার উপরে দে।
আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব, আইছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো। আমিন সাহেব আইছো? তাহলে ওদের এই সাদ্দাম রে ডাক দাও, ডাক দিয়ে জায়গাটার মাপঝোপ কাজ শুরু করে দাও।
কি জায়গা মাপমু, ওর যে একটা ভাই বউ আছে ভাই, দুনিয়ার দাজ্জাল। গত বছর যে কেলানটা কেলাইছে এখনো মাথায় ব্যথা উঠে।
ভাই এই ডেরাটা এককাল ভেঙে ফেলাইছিল,
সাদ্দাম রে যা, যা, সাদ্দাম রে ডাইকে নিয়ে যা।
যা সাদ্দাম রে ডাক দাও, যাও।
পারবো না।
আরে সাদ্দাম রে ডাইকে নিয়ে তোর ইয়ে জাহিদের বোর্ডের যা লাগবো না, যা। এখন যেমনি হোক এটা সমাধান করে দেন, ঠিক আছে? না দিলে ওরা তো খুনাখুনি করবো। আর আজকে একটা ফয়সালা করে দিয়ে যাবেন।
অবশ্যই আজকে ফয়সালা শেষ করবো।
সাদ্দাম বলে দিয়েছি।
ওই সাদ্দাম আইছো? তো কি জমি কি এইটা?
আইলাম তো। হ্যাঁ এটা এটা মাখামাখি করা।
ও কাজও ধইরা লাগছে তোর বড় ভাই।
হ্যাঁ কাজ হতে লাগছে, এই জন্যই তো আপনাকে এত আনা।
ও তাই জাহিদ রে ডাইকা নিয়ে আয়।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা বড় ভাই ডাক দিতে।
আয় আয় চেয়ারম্যান সাহেব।
বড় ভাই, চেয়ারম্যান সাহেব আমি নাইছে, আপনি আজকে জায়গার ফয়সালা সব করে লাবেন।
হ্যাঁ,
আমি তোমার ভোরের সামনে রেখো,
আমার বউরে কি আমি ডরাই নাকি রে?
ধরা না তো সামনে রেখো। আও
চল বউরে ডরামু আমি।
গোলামের ফুতেরা চেয়ারম্যান আর আমিন নিয়ে আইছি, আজকাল তো কোনো ভেজাল করে খবর আছে।
তাহলে চেয়ারম্যান সাহেব মাপামাপির কাজটা শুরু করে দিই।
আর শুরু করে দাও, মাপামাপির কাজ শুরু করে দাও।
ভাই সীমানা কোনটা দেখা, আর এই দে তো ম্যাপটা দে।
সীমানা।
ও দেই দাগ,
হ্যাঁ ওই যে ওইখান থেকে ওই যে একটু ভিতরে দিলেই ভালো হয়।
দাঁড়া দাগ নাম্বার এত। আচ্ছা তাহলে সীমানা কোনটা সাদ্দাম?
সীমানা তো বড় হয়ে গেছে এইটা, তো একটু ভিতরে দিলে আমার একটু ভালো হয়।
না না সীমানা তো এইটাই, ওটা দিলাম।
500 টাকা দিছে বস, মার খেলে সমস্যা নাই।
ধর বেটা, বড় জাহিদের বোর খবর জানো, ধরলে একবার শেষ করিয়া লাগবে এবার।
500 টাকা বস, একবার চিনতে ধরে দেন বস, 500 টাকা।
হ্যাঁ দে, কি অবস্থাটা করা যায়। তাহলে ধর, এটা ধর। ওই সাদ্দাম, ধর, এটা ধর তো।
হ্যাঁ আচ্ছা ধরেন, মেম্বার দিয়ে ধরেন।
এটা কয় ফিট আছে এটা মাপ দে।
5 ফুট।
5 ফুট না? ওদিকে ওদিকে যা, লেখ 5 ফুট লেখ।
5 ফুট 10 ফুট। হ্যাঁ,
কি জাহিদ, ঠিক আছে তো? মাপ ঠিক আছে তো?
আমি তো দেখতেছি ঠিক আছে, আমার বউ মানবো কিনা।
তোমার বউরে একটু সামনে রেখো।
না না, এই দিনে তোমাকে বাড়িতে আই না, তোমার বউ কিন্তু সামলাই রেখো।
আমি সামনে আনছি।
একেবারে মায়ের কিন্তু ভুলি নাই, এখনো ব্যথা হয়নি।
যা কইরো বুঝছা কিন্তু কইরো, বুঝছো? মনে রাখো আমি যা কইছি তা কইনো, আমারে কিন্তু চেতায়ও না, বুঝছো?
চেয়ারম্যানের সামনে তুমি এসব কি কথাবার্তা কইতেছো? হ্যাঁ, চপ চপ, মানুষজন সবার সামনে তো সবকিছু কলা না, বোঝো নাই? তোমাকে মাঝে কিছু মনে করো না, বুঝছো? এখন চেয়ারম্যানের সামনে আমার একটা মান সম্মান আছে, বোঝো না জিনিসটা।
গোলাম গোলাম, যদি সীমানা ঠিক না থাকে তোর কিন্তু খবর আছে। আজ লাগে তো খাই দিলাম, যা।
হ্যাঁ সাদ্দাম,
হ্যাঁ
ধর। তাহলে 62 ফুট হলো নাকি?
হ্যাঁ, 62 ফুট।
দে কাগজ দে। 36 স্কোয়ার বাই 62, 62 65। তাহলে সীমানা তাহলে তুমি এই পর্যন্ত পাইলা।
হ্যাঁ এই পর্যন্ত।
এই যে তোমার জাহিদ কো, এদিকে এদিকে শুনো, তুমি যে এই বিল্ডিং গাছছো, ঠিক আছে, তোমার বিল্ডিং এটা ভাঙা লাগবো, ওই পিলার এটা ভাঙা লাগবো, সাদ্দাম এই পর্যন্ত পাবো, ঠিক আছে? ওরা জায়গাটা বুঝাই দিও।
চেয়ারম্যান সাহেব তো আছে এখন।
না চেয়ারম্যান কি ঠিক আছে? ওই যে স্কোয়ার স্কোয়ার আমি দেখলাম, ঠিক আছে। ও সাদ্দাম আর একটু বাড়তি পাবো, যা তার 2 হাত বাড়ছে, ঠিক আছে?
হ্যাঁ তোমরা মাপজুপ করছো, বাড়তি পারলে তো পাবোই, ওটা
হ্যাঁ হ্যাঁ, এই যে আমার কাগজে কলমে যেটা আছে আমি ওইটাই দিছি, ঠিক আছে, কোনো ভেজাল নাই, কি ঠিক আছে?
কাগজে কলমেরটাই দিবা।
এখন হ্যাঁ এটাই সব তো বুঝা পাইছো নাকি?
এখন চেয়ারম্যান সাহেব যেটা কয়, তারপরে তো আমার
হ্যাঁ সব কিছু আমরা বোঝাইছেন,
হ্যাঁ 2 হাত পাইছো, তুমি খুশি, তোমার জায়গাটা বাইরেছে, তুমিও তাহলে খুশি নাকি?
আমি খুশি, আমার জায়গা বাইরে।
এখন আমার একটু বাঁধে, আমার বউটা যাবার একটু।
যেটা পাই এটা দিয়ে দিছি। হ্যাঁ তোমার বউর কথা কই না, তোমার বউ যা করছে কত দিবে এসব কথা কই না। জায়গা চেয়ারম্যান সাহেব আহেন, বউ আবার আইলে ভেজাল বাজবো।
আচ্ছা।
কি ঠিক আছে? হ্যাঁ কি ঠিক আছে? দুই হাত সীমানা আমার জায়গার ভিতরে ঢুকে দিছে, এটা আমি মানি না, এটা আমি মানি না।
চেয়ারম্যান ভাগেন ভাগেন।
কি তোরা তোরা ফেস লাগাইতে।
ভাঙছে রে সাইবুল রে।
ভাই, ও ভাই রে ভাই, ও প্যানেল মেয়ার গুছাইছে, মামুন ভাইয়ে লাটাইছে, অন্য লোকে
সমস্যা নাই।
আগের বারও একবার মার খাইলাম, আবার আইছিলাম এই জায়গা মাপতে, কি যে ভুল করলাম।
তো গো ভাই, ও ভাই রে।